কে মামলা খাইছি এই যে গাড়ির এই ব্যাকলাইটের জন্য। কি কারণে মামলা খাইছি? ব্যাকলাইট কিন্তু আমার যখন আমি ব্রেক চাপি তখন কিন্তু লাইট আমার ঠিক থাকে, অন থাকে। আবার যখন আমি রাস্তায় রানিংয়ে থাকি তখন কিন্তু আমার যে লাইট পিছনে ব্যাকলাইট সেটা নাকি অফ থাকে। আমি কিন্তু জানি না, আমি যখন ব্রেক চাপি তখন কিন্তু লাইট অন হয়। আমি চেক করে দেখছি এর আগে যে লাইট আমার ঠিক আছে, কিন্তু আমি যখন রাস্তায় রানিংয়ে থাকি সেক্ষেত্রে নাকি আমার পিছনে যে ব্যাকলাইটটা আছে ব্রেক যদি না চাপি সেটা অফ হয়ে থাকে। এই কারণে কিন্তু গারামা দেয় 1000 রিয়েল, 750 রিয়েল। আজকে ট্রাফিক পুলিশ, হাইওয়ে পুলিশ আমাকে আটকাইছে। আটকার পরে চেক করছে, বলছে তোমার ব্যাকলাইটের সমস্যা। আমি তো জানি না, পরে দেখছি যে ঠিকই সমস্যা, যে কারণ আমি যখন গাড়ি রানিংয়ে থাকি তখন আমার ব্যাকলাইট অফ থাকে, আর যখন আমি ব্রেক চাপি শুধু তখন আমার ব্যাকলাইট অন থাকে। তারপরে সে আমাকে বলল তোমার আমার যে ড্রাইভিং লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্স নিল, গাড়ির ইস্তেমারা নিল, সব কিছু নিল। তারপরে সম্ভবত মামলা দিছে। উনি আমাকে বলছে যে মামলা দিছে। আমি কিন্তু অনেক রিকোয়েস্ট করছি মামলা না দেওয়ার জন্য, যাতে না দেয়, কারণ যাদের এই পিছনে ব্যাকলাইটের সমস্যা থাকে আপনারা ভালোভাবে চেক করে নেবেন। কিন্তু হাইওয়ে পুলিশ যদি আপনার দেখে মামলা দিয়ে দেবে 1000 রিয়েল বা 750 রিয়েল, এরকম কত দেয় আমি জানি না। আমার যে মামলাটা কত দিছে আমি কিন্তু এখনও মেসেজ আসে নাই যেহেতু, সেক্ষেত্রে আমিও বলতে পারতেছি না। মেসেজ আসলে আমি আপনাদের জানাবো। অবশ্যই যাদের গাড়ির বিভিন্ন লাইটের সমস্যা অবশ্যই চেক করে নেবেন, না হলে কিন্তু এই ধরনের মামলাগুলো আপনারা খাবেন। কেমন লাগলো ভিডিওটা? অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।